Good morning বন্ধুরা, বৃষ্টি ভেজার দিন নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে সকালে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে। আসলে কালকে রাত্রেবেলা থেকে বৃষ্টি পড়ছে, তো ঘুম থেকে উঠে দেখছি যে না, এখনও বৃষ্টি পড়ছে, এখনও কমছে না। তারপর সকালবেলা উঠেই তো একদম সমস্ত কাজবাজ করে নিয়েছি, বাইরের কাজগুলো করা হয়ে গেছে। তারপরে যে ঘরের কাজগুলো করে নিচ্ছি, মানে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর বাসি ঘরটাকে যতক্ষণ গুছিয়ে না নেবো ততক্ষণ তো ভালোই লাগে না। তো চলো তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে নিই। তারপর এই যে এখন রান্নার জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছি, মানে কি রান্না করব আজকে। তো দেখতেই পাচ্ছ ফুলকপি নিয়ে নিলাম, আজকে ফুলকপি রান্না হবে। এরকম বৃষ্টি বৃষ্টির দিনে একটু ফুলকপি, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, আর এরকম ঠান্ডার দিনে কিন্তু ফুলকপির তরকারি খেতে বেশ ভালোই লাগে। ভাত বসিয়ে দিয়ে তারপর সবজি কেটে আমি বাদ বাকি ঘরের কাজগুলো আমি করে নিয়েছি।
তো তার
তারপর রান্না করতে চলে আসলাম, আর এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে সবজি কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা, ফুলকপির তরকারি, ব্যাস এই দুটোই আজকে রান্না করব। তো ভাত হয়ে গেছে, ভাতের মারটা আগে ছেঁকে নিচ্ছি। আর এই গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলাটা কিন্তু একদম পুরো সেট হয়ে যায়, এরকম করে মার উপর করে রাখলে তো ধরে রাখতে আর হয় না। তো এদিকে কিন্তু আমি এখন সবজিগুলোও ধুয়ে নিচ্ছি ভালো করে। আর আজকে দুটো বাড়িতে নেমন্তন্ন আছে, এক বাড়িতে হচ্ছে দুপুরে পুজোর নেমন্তন্ন, আর রাতে বার্থডের নেমন্তন্ন। তো উচ্ছে আলু ভাজা এখন করে নিচ্ছি আমি। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, কারণ 2-3 দিন ধরেই বৃষ্টি হচ্ছে। আর ভেবেছিলাম যে না ঠান্ডাটা চলে গেছে, সব চাদর সোয়েটার এগুলো সব তো ধুয়ে তুলে রেখেছিলাম, এই ঠান্ডার জন্য আবার সব নামিয়ে নিলাম। তো হলুদ শেষ হয়ে গেছিলো, আমি হলুদটা আবার ভরে নিলাম। ঘরে প্যাকেট আনাই ছিল, ঘরে সবসময় একটা দুটো প্যাকেট সব মশলার রেখে দিই, কারণ কখন শেষ হয়ে যায়। এই যে আজকে যেরকম রান্না করতে করতে দেখি হলুদ শেষ হয়ে গেছে, তো তারপর ঘরেই ছিল প্যাকেট, তো সেটাই এখন কেটে নিলাম। নেওয়ার পরে যে এখন ভাজাটা করে নিচ্ছি আমি। আর চাদর পরে কাজ করতে না খুবই অসুবিধা হয়, কারণ চাদর পরে না আমি সবসময় কাজ করি না, মানে চাদর পরতেই ইচ্ছে করে না, আমার সোয়েটার পরেই সবসময় কাজ করি। তো আজকে আমি চাদরটাই পরে নিলাম, কারণ সোয়েটার পরে নিচ্ছি তো আবার গরম লাগছে, যার জন্য চাদরটাই গায়ে একটু জড়িয়ে নিলাম। এদিকে বৃষ্টির দিনে আমাদের কিন্তু অসুবিধে হয়ে যায়, কিন্তু আকাশকে দেখো, ও কিন্তু একদমই স্কুল টিউশন বাদ দিতে চায় না। মানে আমরা বলি যে আজকে থাক বৃষ্টি আছে যেতে হবে না, ও কিন্তু একদমই না, ও চলে গেছে টিউশনে। আর আজকে স্কুল বন্ধ আছে, মানে কি যেন আছে স্কুলে।
এই বছর এই ঘরটাকে ঠিক করতে হবে। এই ঘরটাতে সব দেখো ভাঙা জিনিস সব কিছু রাখা হয়। তো এই ঘরটা কিন্তু এতদিন দরকার পড়েনি, মানে আগে ভেবেছিলাম যে এই ঘরটা ঠাকুর ঘর করা হবে, তারপর মানে সবাই না করছে, বলছে যে এই পাশে ঠাকুর রাখতে নেই। তো যার জন্য এখন ভাবা হলো যে তাহলে যেহেতু বারান্দাতে রান্না করি, এখানে রান্না করি, তো বৃষ্টির দিনগুলো কি হয় বলো তো, এই যে এই ওয়াল দিয়ে সব জল ছিটে একদম মানে গ্যাসটা সব ভিজে যায়, রান্না করতে খুবই অসুবিধা হয়। তো যেহেতু এই ঘরটা ঠাকুর ঘর করা যাবে না, তো ভাবলাম যে না তাহলে এই ঘরটাই এখন রান্নার জন্য, মানে নিরামিষ রান্নার জন্য এই ঘরটা বানাবে এখন। আর এই যে দেখো এই ঘরের চালগুলোও কিন্তু ফুটো, তো এই ঘরের চালও ফুটো হয়ে গেছে, মানে এগুলো কত বছরের পুরনো টিন, এগুলো আর ঠিক করা হয়নি, এইভাবেই আর কি জল পড়ছে, যে এখানে জল পড়ে ভিজে থাকে সব। তো যেহেতু এই ঘরটা এখন ঠাকুর ঘর করা হবে না, তো সেজন্যই এখন এই ঘরটাকে রান্নাঘর হিসেবে তৈরি করা হবে। আর এই সব কিছু এখন টিনগুলো চেঞ্জ করতে হবে, এগুলো বর্ষার আগেই করতে হবে, কারণ বর্ষা তো দেখতে দেখতে চলেই আসলো। তো এই বৃষ্টির দিনগুলো কিন্তু খুবই অসুবিধা হয় রান্না করতে, তো সেই জন্যই এই ঘরটা এখন রান্নাঘর হিসেবে তৈরি করবে। খুব ভালো হবে রান্নাঘরটা, ছোট্ট মোট্টোর মধ্যে খুব সুন্দর লাগবে। আমার তো খুব ভালো রান্নাঘর হলে আমার কবে থেকে মানে আমার একটা স্বপ্ন যে সুন্দর করে রান্নাঘর তৈরি করব, মানে রান্নাঘর থাকলে না দেখবে মনটা ভালো লাগে, রান্না করতে ভালো লাগে। তো আমার অনেক দিন ধরে স্বপ্ন, দেখা যাক মানে ঠিক বর্ষার আগেই ঠিক করা হবে, এখন কবে ঠিক করে এখনও মানে ভাবা হয়নি, টাকা পয়সা জোগাড় হলেই তারপর এটা ঠিক করা হবে। তো মানে বর্ষার আগেই ঠিক করতে হবে আর কি। তো এই যে আর ওই ঘরের রান্নাঘরটাও মানে একদম কি অবস্থা তোমরা তো দেখলেই। আর ওই ঘরের গ্যাসটা এই পাশে ছিল, যে পাশে ভাঙা টিন ছিল, তো সেই পাশ থেকে এখন অন্য পাশে রাখা হয়েছে গ্যাসটা। আপাতত ওইটা ওইভাবেই রান্না করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। দেখা যাক, এইভাবেই দিনগুলো আমাদের চলছে। তো তারপরে যে এখানে তো এই যে রান্না হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আর বৃষ্টির দিন বেশি কিছু রান্না করব না। আকাশ গেছে টিউশনে, ও এখনও আসেনি। আর এইভাবে বসে রান্না করতে না খুবই অসুবিধা হয়, মানে কেমন যেন লাগে, ভিডিও করতেও অসুবিধা হয় আমার, দেখতেও ভালো আসে না, রান্নার ক্যামেরাগুলো ভালো আসে না। আর ওই ঘরটা ঠিক করলে তারপর ওইখানে লাইট টাইট লাগালে তো মানে রাতে রান্না করতেও সুবিধা হবে, নাহলে তো রাতে এখানে একদম অন্ধকার হয়ে থাকে, রান্না করতে খুবই অসুবিধা হয়। তো দেখা যাক এখন কি হয়। তো চলো, রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো রান্না প্রায় হয়ে গেছে, এই যেদিকে সব কিছু আর কি রান্না কমপ্লিট। আর বাইরে তো এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো ব্যাস এদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর আকাশ কিন্তু টিউশন থেকে এখনও আসেনি, ও ওর পিসি বাড়ির থেকে খাওয়া দাওয়া করে তারপর আসবে। তো বৃষ্টি পড়ছে, তো বললো কি যে তাহলে থাক, আজকে তো স্কুল নেই, তাহলে এখানেই খাওয়া দাওয়া করে একটু পরে যাবে। আমি ঠিক আছে তাহলে। তো চলো কাজগুলো আগে ফটাফট করে নিই। দুপুরে একটু শুয়েছিলাম, বাইরে ঠান্ডা একদম।
তারপর ভাল লাগেনি।
বাইরে এখনো বৃষ্টি হচ্ছে, এখনো পুরো মেঘলা, সারাদিন রোদ্রু ওঠেনি, আর প্রচন্ড ঠান্ডা লাগছে।
সারাটা রোদ উঠেনি, নিচে শুয়েছিলাম, একটা জামা কাপড়
একটু শুয়েছিলাম, কয়েকটা জামা কাপড়, এগুলো কালকের, আজকের জামা কাপড় তো একটাও শুকোয়নি, সব ভেজা। তো জামা কাপড়গুলো গুছিয়ে তার পাশে বাড়িতে শনি পুজো করেছে, নারায়ণ পুজো করেছে, এখন ওখানে প্রসাদ খেতে যাবো। জামা কাপড়। আর এই যে দেখো আমাদের বাড়িতে বার্থডে বয় এসেছে। হ্যাপি বার্থডে রাজ, এই যে এদিকে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে। আজকে ওর বার্থডে, আজকে ফার্স্ট বার্থডে ওর। কি মজা, কি মজা। কান্না করে, এ শুধু ভয় পায়, সব কিছুতেই ভয় পায়। আর কি লাগবে? ওইটা ওইটা বলে আমাকে আশীর্বাদ করবে, আমি যেন অনেক বড় হই, ভালো থাকি। আজকে রাজের বার্থডে। ওর ঠাম্মি আমাদের বাড়িতে রেখে গেল, ওদের বাড়িতে কাজ আছে প্রচুর, একটু পরে যাবো ওদের বাড়িতে একটু কাজ করতে। আর এখন যাবো আমি এখন একটু প্রসাদ খেতে। তো চলো আগে প্রসাদ খেয়ে তারপর ওদের বাড়িতে কাজ করতে যাব। তারপর আবার রাতে জানি না ভিডিওটা দিতে পারবো কি না, কারণ যে ওয়েদারের অবস্থা, মানে বৃষ্টি এখনই আবার আসবে, অন্ধকার হয়ে আছে আর কারেন্ট বারবার চলে যাচ্ছে। তো চলো তারপর আবার দেখা হবে। টাটা করো, টাটা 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 করবে না, ও ভয় পাচ্ছে। টাটা করো, টাটা। আমাদের পুচু সোনাই ভালো, পুচু সোনা কোনো কিছুকে ভয় পায় না, ও ভয় পায় শুধু। যাবি জেঠুর সাথে যাবি? যা। টাটা রাজ, টাটা। এই যে টাটা। ও সব কিছুতে কেন যেন ভয় পায় শুধু। ধরো ঠিক করে, পড়বে না তো? Tata, bye bye. কি কাদা, এই যে দেখো বৃষ্টির দিন যা একদম রাস্তাঘাটে যেরকম অবস্থা হয়ে থাকে। দেখেছো? আসো, ওদিকে কাদা, যেতে হবে না, আসো রাজ, আসো।
বার্থডে বাড়িতে চলে এসেছি, আর এদিকে দেখো রাজকে ভয়ে কি কান্নাকাটি করছে। তো ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করলাম না। তো আজকের মতো টাটা।